তো দর্শক বিন্দুরা, সকালবেলা আমরা আসছিলাম ক্ষেতের কাজের জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে পিছনে আমার রাস্তা, এই রাস্তার এখানে আমাদের কাপু আমাদের গাড়িতে নামিয়ে দিয়ে চলে গেছে। এখন আমরা এখানে কাজ শুরু করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অনেক ভাইয়েরা কাজ করতেছে এবং আমি এখানে আসছি কাজ করার জন্য। তো এখানে কাজের বিষয় আমরা কতটা বেতন পাই বিস্তারিত কি সম্পূর্ণ আপনাদেরকে এখন জানাবো, এবং সেটা আমি তো জানাবো না, আমার যে অন্য ভাইয়েরা তাদের মুখে থেকে আপনাদেরকে সরাসরি আমি জানাবো, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে সকলকে জানাবো যে আমরা কতটা বেতন পাই, সেটা আমাদের অন্যান্য ভাইদের মুখ থেকে জানাবো, ঠিক আছে?
ওটা যায় টানো, ওটা যায় টানো, আমি তো ওটা যায় টানো, টানো।
যেখানে আমরা আসছি কাজ শুরু করবো এখনই, তো আমিও কাজ শুরু করবো। তো আমি আগে একটু ভিডিও বানিয়ে নিই, তারপরে আমি কাজ শুরু করব। এখন সর্বপ্রথম আমরা এই পাইপ টানাবো খেতে, কারণ খেতে লাইন লাইনে পাইপ দেওয়া লাগবে পানি দেওয়ার জন্য। তো এখন এই ভাইটার মুখ থেকে আমরা শুনে নেবো যে আমরা কত ঘন্টা কাজ করি বা বিস্তারিত কি সম্পূর্ণ আপনাদেরকে জানাবো।
আচ্ছা।
তো ভাই, আমরা কয় ঘন্টা কাজ করি দর্শকদের একটু সেটা বলে দেন ভাই,
ও ভাই, আমরা 7 ঘন্টা কাজ করি এখানে।
আর আমাদেরকে কত টাকা দেওয়া হয় এটা দর্শকদের বলেন।
এখানে 50 টাকা দেওয়া হয়। লিবিয়া থেকে যারা এখানে আসে, মানে ইটালিতে আসে বোটে বা যেভাবেই হোক আসে ইলিগালভাবে, তাদের যদি কাগজপাতি না থাকে, এই জমির দাঁড়িয়ে কাজ করতে হয়। এটা এখন পাইপ পাতবো, এই সাইডে আরও ক্ষেত আছে, এই ক্ষেতগুলোতে যে ই উঠাবো, পিয়ান্তা উঠাবো। তারপরে যে সাইডে ই আছে, এটা এগুলাতে গোটা ই লাগানো হবে, মানে যে ওই যে গাজর বলা হয়, তারপর একটা ধরনের জিনিস বলা হয়, মানে ফিনিকি, এইগুলো লাগানো হবে। আর ওই সাইডে আছে হচ্ছে সিম লাগানো, এগুলো সিম উঠাবো। এই লাইনটা মানে গোটা লাইনটাতে পাইপ দিয়ে বিছিয়ে দিব। জানেন তো, আপনিও তো জানেন। তো এরকমভাবে দেওয়া হয়,
তো দর্শক আপনারা তো জানেন এখানে আমিও কাজে আসছি, আমরাও কাজ করবো, কিন্তু আমরা চারজন একসাথে লোক, তা আমরা এখন ভিডিও করবো সেই উদ্দেশ্যে আমরা এখানে আসছিলাম।
7 টাকা ঘন্টা দেওয়া হয়। তো
তো আপনাদেরকে জানাচ্ছি যে ইতালি কাজ কেমন পরিশ্রম বা কেমন কি, এই বিষয়টা আপনাদের জানতে অবশ্যই ইচ্ছা করে। তো এখন আমি আমার আরেকটি ভাই থেকে শুনে নেব যে ইতালি কাজের বিষয় কেমন কষ্ট। ভাই, ইতালি ক্ষেতের কাজে পরিশ্রম কেমন ভাই?
ভাই পরিশ্রম মানে সীমিত, বেশি কষ্টের কোনো কাম নাই ইটালিতে, ঠিক আছে? অনেকটা পরিশ্রম করি না, তাই জন্য ভালো। মানে দেশে যেরকম খাটনি করতাম তার থেকে অর্ধেক খাটনি করা লাগে।
তো দর্শক, এর আগে এক ভাইয়ের মুখ থেকে শুনছেন অবশ্যই যে আমাদেরকে 50 ইউরো করে দেওয়া হয় 7 ঘন্টা কাজের জন্য। আমরা একসাথে কাজ করি, তো আমরা চারজন এক মালিকেরই কাজ করি, মালিক আমাদের এখানে দিয়ে চলে গেছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন লোক অনেকটা দূরে চলে গেছে, ওই যে অনেকটা দূরে, এবং ওই সামনে দেখা যাচ্ছে যে অনেকটাই পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতালিতে সারা ইতালি পাহাড়ে ভরপুর, এটা আপনারা জানেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক পাহাড় দেখা যাচ্ছে। তো একটি লোক সে কিন্তু একদম পুরো ক্ষেতের ওই মাথায় চলে গেছে, তার কারণ এই যে পাইপটি দেখতে পাচ্ছেন সেই পাইপ টান করা লাগবে, সে কিন্তু ইতিমধ্যে পাইপটাও ধরেছে টান করার জন্য। তো সেটা আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ কাজের বিষয় আপনাদেরকে অন্য আরেকটা ভিডিও বানিয়ে দেবো। এই ভিডিও অল্প আরেকটু কথা আছে, তো সেটা অবশ্যই আপনাদেরকে সেরে দিব। যেখানে আমাদের অনেক ক্ষেত আছে এবং অনেক ক্ষেতে অনেক ফসলই লাগানো হয়, যেমন এখানে লাগানো হয় আলু, যেমন লাগানো হয় আমাদের দেশে বলে মটরশুঁটি, সেটা লাগানো হয়, ছোলা লাগানো হয়, তারপরে এখানে আবার ওই শসা লাগানো হয় বা সালাদ জাতীয় অনেক কিছু লাগানো হয়।
এই ক্ষেত্রে কাজ কাজে যেতে হবে এই ক্ষেত্রে,
তো এখন আমাদেরকে আমাদের যে মানে কাপড় পরার দায়িত্ব আর কি, আমাদের ভাই, আমরা একসাথে কাজ করি, সে ভাইকে আবার ফোন দিয়ে জানিয়েছে যে কাজ করতে হবে আমাদের অন্য খাতে, এই খাতে নাকি একটু পরে করতে হবে, এই খাতে পাইপটা পরে টানা হবে।
এখানে যেতে হবে, এই ক্ষেত্রে চলে আসো, এই ক্ষেত্রে পাইপ পরে পাতা হবে, মানে দুপুরের দিকে পাটবো আস্তে আস্তে, সকালের দিকে।
তো এখন সকালবেলা তো, তা আমরা অন্য খাতে এখন নাকি কাজ করবো, তাই অন্য খাতে আমরা একটু যাই এখন।
চলো আমরা এখন অন্য ক্ষেত্রে কাজে যাবো বা ইয়া, তো আপনিও চলেন। আজকের ভিডিও এই পর্যন্ত রাখ।
দেখা যাচ্ছে তো একটি লোক সে কিন্তু একদম পুরো ক্ষেতের ওই মাথায় চলে গেছে। তার কারণ এই যে পাইপটি দেখতে পাচ্ছেন, সেই পাইপ টান করা লাগবে, সে কিন্তু ইতিমধ্যে পাইপটাও ধরেছে টান করার জন্য। তো সেটা আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ কাজের বিষয় আপনাদেরকে অন্য আরেকটা ভিডিও বানিয়ে দেবো। এই ভিডিও অল্প আরেকটু কথা আছে, তো সেটা অবশ্যই আপনাদেরকে সেরে দিব। যেখানে আমাদের অনেক ক্ষেত আছে এবং অনেক ক্ষেতে অনেক ফসলই লাগানো হয়, যেমন এখানে লাগানো হয় আলু, যেমন লাগানো হয় আমাদের দেশে বলে মটরশুঁটি, সেটা লাগানো হয়, ছোলা লাগানো হয়, তারপর এখানে আবার ওই শশা লাগানো হয় বা সালাদ জাতীয় অনেক কিছু লাগানো হয়।
এই ক্ষেত্রে কাজ যেতে হবে, এই ক্ষেত্রে
তো এখন আমাদেরকে আমাদের যে মানে কাপড় পরার দায়িত্ব আর কি, আমাদের ভাই, আমরা একসাথে কাজ করি, সে ভাইকে আবার ফোন দিয়ে জানিয়েছে যে কাজ করতে হবে আমাদের অন্য খাতে, এই খাতে নাকি একটু পরে করতে হবে, এই খাতে পাইপটা পরে টানা হবে।
এখানে যেতে হবে, এই ক্ষেত্রে চলে আসো, এই ক্ষেত্রে পাইপ পরে পাতা হবে, মানে দুপুরের দিকে পাটবো আস্তে আস্তে, সকালের দিকে।
তো এখন সকালবেলা তো, তা আমরা অন্য খাতে এখন নাকি কাজ করবো, তাই অন্য খাতে আমরা একটু যাই এখন।
চলো আমরা এখন অন্য ক্ষেত্রে কাজে যাবো বা ইয়া, তো আপনিও চলেন। আজকের ভিডিও এই পর্যন্ত রাখা জন্য। আর দর্শকদের দেখিয়ে দেন আনকোনার সাইডের দৃশ্যটা। আনকোনা, এটা আনকোনার একটি হচ্ছে জায়গায় কাজে আসা হয়েছে। তো এখানে হচ্ছে ক্ষেতের এরিয়া, আর ওই সাইডে সিটি আছে, তো এখান থেকে দেখানো যাচ্ছে না। তো আজকের ভিডিও পর্যন্ত রাখা যাক, পরে অন্য সব সম্বন্ধে কৃষিকাজের ভিডিও আরও দেখানো যাবে।
তো ভাই আমাদের কাজের বিষয় অন্য সময় অন্য ভিডিও বানিয়ে আপনাদেরকে অবশ্যই দেবো।
তো দর্শকদের হ্যাঁ।